আসসালামু আলাইকুম। M J six two math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির পৃষ্ঠা নম্বর পঁচানব্বই এর মধ্যে পঁচানব্বই পৃষ্ঠার যে জোড়াই কাজটি রয়েছে এটি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো এই জোড়াই কাজের মধ্যে এমন কিছু বিষয়, এমন কিছু টপিকস রয়েছে যা বুঝলে এই অধ্যায়টির অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে তোমার চলে আসবে এখানেই। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এখানের বিস্তারিত আমি আলোচনা করব, পার্ট বাই পার্ট আমি সকল কিছু বুঝিয়ে দেব এবং খুব সুন্দরভাবে তোমরা বুঝবে এবং এই অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখান থেকে তুমি আয়ত্ত করতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই জোড়াই কাজটিতে কী বলা হয়েছে। এখানে জোড়াই কাজ রয়েছে চারটি। তো প্রথমটিতে বলা হয়েছে দুই চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও এবং যাদের উদাহরণ দাও যাদের প্রত্যেকটি পদের মাত্রা দুই। এখন এই কথার মানে কি এটা তোমাকে আগে বুঝতে হবে। এই কথার মানে বুঝতে গেলে তোমাকে কয়েকটা শব্দের অর্থ তোমাকে জানা লাগবে, মানেটা কি বুঝতে হবে। চলক বিশিষ্ট, এই চলকটা কি এটা তোমাকে বুঝতে হবে। তারপরে পদ কি এটা বুঝতে হবে। সমমাত্রিক বহুপদী এই জিনিসটা কি, এই কথার অর্থ কি এটা বুঝতে হবে। তার মাত্রা কি এই জিনিসটা বুঝতে হবে। তো চলো একে একে দেখে আসি এই তিনটা চারটা জিনিসের অর্থ কি। আচ্ছা, তাহলে প্রথমেই আমি চলে আসব চলক। চলক কি? চলক হলো যে রাশির মান অজ্ঞাত, যে রাশিটার মান অজ্ঞাত ও পরিবর্তনশীল, এটা হলো চলক। হ্যাঁ, যেমন থ্রি, এই থ্রি দেখলাম, এটা কিন্তু থ্রি, এই মানটার কোনো পরিবর্তন হবে না, এটা সবসময় থ্রি। কিন্তু আমি যদি বলি এই থ্রি এর সাথে আমি যদি এক্স লাগাই, তাহলে এই রাশিটা, হ্যাঁ এক পদ বিশিষ্ট এই রাশিটা, এইটার মানটা অজ্ঞাত এবং এটা পরিবর্তনশীল, এটা থ্রি এক্স এখানে ফোর এক্স হতে পারে। এই জন্য এটাকে আমরা বলবো চলক। ঠিক আছে, এই পদটা হলো এক্স চলক বিশিষ্ট, এক্স চলক, এই এখানে হলো এক্স হলো চলক। আশা করি বিষয়টি চলক বিষয়টি বুঝতে পারছো। অর্থাৎ যে রাশির মান অজ্ঞাত ও পরিবর্তনশীল, যে রাশিটির মান অজ্ঞাত এবং পরিবর্তনশীল। যেমন ধরো এখানে আমি এক্স লিখলাম, এই এক্স এর মানটা ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, অন্য যে কোনো হতে পারে। এই জন্য এই এক্সটা হলো একটা চলক। তার মানে এই থ্রি এক্স এটা হলো এক্স চলক বিশিষ্ট একটি পদ। আচ্ছা, একটি রাশি। এবার আসো পদ। পদ কি? আমি যদি এরকম লিখি থ্রি এক্স প্লাস থ্রি, এটা একটা পদ, এটা একটা পদ। পদকে যোগ চিহ্ন দ্বারা, প্লাস চিহ্ন দ্বারা আলাদা করা হয়। আশা করি পদ বিষয়টা বুঝতে পারছো। সমমাত্রিক, এবার আসো সমমাত্রিক। সমমাত্রিক কথাটা বোঝার জন্য আগে তার আগে জানতে হবে মাত্রা, যেটা ওই যে এখানে বলা হয়েছিল মাত্রা। অর্থাৎ যেমন আমি যদি লিখি X square plus X Y, এইটাকে বলা হয় মাত্রা, এটাকে বলা হয় মাত্রা, অর্থাৎ পাওয়ার, ঘাত, সূচক, এটা হল মাত্রা। অর্থাৎ এখানে যতগুলি পদ থাকবে, হ্যাঁ যতগুলি পদ থাকবে, ধরো আমি লিখলাম two X square plus X Y plus two Y square, এখানে পদ হলো কয়টা? তিনটা। এ একটি পদ, এ একটি পদ, এ একটি পদ। এখন এই পদের মাত্রা যত হবে, এই পদের মাত্রাও অত হবে, এই পদে পদের মাত্রাও ঠিক ততই হবে। এটা হলো সমমাত্রিক, অর্থাৎ প্রত্যেকটি পদের মাত্রা হবে সমান, এটা কি বলা হয় সমমাত্রিক। অর্থাৎ তোমাকে এমন একটি রাশি লিখতে হবে যার প্রত্যেকটি পদের মাত্রা কি হবে সমান, মানে পাওয়ার সমান। তার মানে দেখো তো এখানে পাওয়ারটা কত হলো টু, এখানে পাওয়ার হলো টু। কীভাবে টু হলো? এই যে এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান, তার মানে কত হলো? যোগ করলে আমরা টু পাই। আবার এটার পাওয়ার আমরা শুধু চলকের পাওয়ারটা যোগ করে দেখব, শুধু কি চলকের পাওয়ারটা। তাহলে এখানে চলকের পাওয়ার টু, এখানে ঠিক আছে, তাহলে এখানেও চলকের পাওয়ার টু, এক আর একে দুই, এখানেও চলকের পাওয়ার টু, তার মানে এটা কি হলো সমমাত্রিক। আচ্ছা, তাহলে পদের মাত্রা কি হবে টু, অর্থাৎ এই পদের মাত্রা হবে টু, এই পদের মাত্রা হবে টু, আর এই পদের মাত্রা হবে টু। এখন এই পদের মাত্রা যদি থ্রি হয়, এই পদের মাত্রা যদি থ্রি হয়, এই পদের মাত্রা যদি থ্রি হয়, তাহলে সেটা হবে সমমাত্রিক, ঠিক আছে, কিন্তু মাত্রা হবে থ্রি। মাত্রাটা কি হবে থ্রি। আমি আবারও বলি, সমমাত্রিক বলতে বোঝানো হয়েছে এখানে মাত্রা যা হবে, এখানে মাত্রা যদি ফাইভ হয়, এখানে মাত্রাও ফাইভ হবে, এখানের মাত্রাও ফাইভ হবে, এখানে মাত্রা যদি ফোর হয়, এখানের মাত্রাও ফোর হবে, এখানের মাত্রাও ফোর হবে। অর্থাৎ যতগুলি পদ লেখো সকলগুলি পদের মাত্রা সমান হবে, এটাকে বলে সমমাত্রিক। আর তোমাকে এখানে যত মাত্রা বলবে তোমার এখানে পাওয়ারটা ঠিক তত থাকতে হবে। এই হলো মোট বিষয়, মূল বিষয়। আচ্ছা, তাহলে এখানে এই চারটা বিষয় কিন্তু এক একই স্টাইলে, সুতরাং তুমি একটা বুঝো, সবগুলো আশা করি বুঝতে পারবে। তাহলে এখন বলা হয়েছে কি দুই চলক বিশিষ্ট, চলক কয়টা থাকবে এখানে? দুইটা। আমি যদি শুধু এক্স লিখি, যে এক্স ওয়াই জেড, এগুলিকে চলক বলি আমরা সাধারণত, এগুলিকে চলক বলা হয়। তাহলে এই যে এক্স ওয়াই জেড, এখানে দুইটা চলক, তাহলে আমার কি কি লাগবে? এক্স লাগবে আর ওয়াই লাগবে। কি লাগবে? এক্স এবং ওয়াই। আচ্ছা বুঝলাম, তাহলে আমার নিতে হবে, আমি এক পার্ট বাই পার্ট বুঝাই। এখানে দুই চলক যেহেতু বলছে, তো আমার লাগবে হলো এক্স ওয়াই, এই দুইটা পদ লাগবে।
আর দুইটা চলক লাগবে, এই দুইটাকে বলবো আমরা চলক লাগবে, এই দুইটা চলক লাগবে। আর বল কয়টি? পাঁচটি সমমাত্রিক, অর্থাৎ তুমি লিখবা এক নম্বর দিয়ে একটা লিখবা, দুই নম্বর দিয়ে লিখবা, তিন নম্বর, এরকম কয়টি লাগবে? পাঁচটি, পাঁচটি রাশি লাগবে। কয়টি রাশি লাগবে? পাঁচটি রাশি তোমাকে নির্ণয় করতে হবে, যার প্রত্যেকটি রাশির প্রত্যেকটি রাশির প্রত্যেকটি পদ সমমাত্রিক হবে এবং যাদের পদের মাত্রা হবে থ্রি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আমরা চলো আমরা করে দেখাই, তাহলে তুমি আশা করি বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা মেন বইটির সাথে নাও, অবশ্যই মেন বইটির সাথে নিয়ে তুমি বোঝার চেষ্টা করো। তাহলে দেখো আমি আমি যদি লিখি এক নম্বর, একের যদি আমি এক নম্বরটা আমি লিখি, হ্যাঁ একের এক নম্বর, সেটা কীভাবে লিখবো? এই যে দেখো এক, একের এক, আমি যদি এইটাই লিখি যেটা পূর্বে লিখেছিলাম X square plus X Y plus two Y square, দেখো এই যে এটা দুই চলক, তাহলে আমার দেখো তো এখানে কয়টা চলক হলো? দুইটা চলক। এই যে একটা চলক এক্স, এটা একটা চলক, এক্স একটা চলক, এই যে ওয়াই আর একটা চলক, এছাড়া কি আরো কোনো চলক আছে? নাই। তাহলে আমার এটা ঠিক আছে, দুই চলক বিশিষ্ট হলো। বিভিন্ন পদসংখ্যার বিভিন্ন পদসংখ্যার পাঁচটি সমমাত্রিক, আমি কটা লিখলাম? মাত্র একটি লিখলাম। আচ্ছা, সমমাত্রিক দেখো তো সমমাত্রিক হলো কিনা। দেখো এখানের পাওয়ারও দুই, এখানের পাওয়ার টু, এই যে ওয়ান আর ওয়ান। আমি কি বলছিলাম? শুধু চলকের মাত্রাটা যোগ করে দেখবে সবগুলি সমান কিনা। এই যে এখানে চলকের মাত্রা দুই, তার মানে এই পদের মাত্রা যা, এই পদের মাত্রা তা, আর এই পদের মাত্রাও তা। এবং বলছে পদের মাত্রা কি হবে? টু। এই যে এই জন্যই আমি এখানে টু দিলাম, ঠিক আছে, আমি টু মিলালাম। আচ্ছা, তাহলে দেখো এবার যদি আমি দুই নম্বরটা লিখি, এরকমভাবে আমরা লিখব দুই, দুই যদি লিখি তাহলে লিখবো এক্স স্কোয়ার। এটা তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারো, তোমার ইচ্ছা মতো, তোমার মন যা চায় সেইভাবে তুমি পদগুলি তুমি লিখবে, সেইভাবে পদগুলি লিখবে। কিন্তু পাওয়ার কি থাকবে? অবশ্যই টু থাকবে। এই যে, এই যে পাওয়ারটা কি থাকবে? টু। যদি এখানে থ্রি হয় তাহলে আমি পাওয়ারটা থ্রি বানাবো। এই তাহলে এই হলো, দেখো এখানে দুই, এই যে এখানেও দুই হবে, এখানে দুই। তাহলে তিন নম্বর, তিন নম্বর কি লিখলাম? আর দেখো এক্স স্কোয়ার প্লাস এখানে থ্রি এর সিক্সের জায়গা আমি থ্রি দিলাম, তুমি টু দাও, তোমার যা ইচ্ছা তুমি তা। এক্স ওয়াই দিলাম, পূর্বে দিয়েছিলাম সিক্স এক্স ওয়াই, এবার দিলাম থ্রি এক্স ওয়াই প্লাস তুমি এবার এখানে শুধু ওয়াই স্কোয়ার দাও, এই তিনটা হয়ে গেল। এবার দেখো চারটা, চার নম্বর কি দিতে পারি আমি? লিখো তোমার ইচ্ছা মতো তুমি লেখো X square minus two X Y plus Y square দিলাম।
ঠিক আছে, এই চারটা হলো। এবার যদি আমি পাঁচটা লিখি, পঞ্চম, এই যে four x square minus eight x y minus two y square, এই যে এই পদগুলো লিখলাম, এই পদগুলো তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারো। শর্তটা কি? পাওয়ারটা শুধু পাওয়ারটা শুধু দুই হবে, অর্থাৎ দুই রাখতে হবে। এই যে এখানেও দুই, এখানেও দুই, এই যে এক আর এক দুই, দুই পাওয়ার। আর তুমি এখানে তোমার মনের মতো করে তুমি লিখতে পারো। হ্যাঁ, এই হলো এক নম্বর আমার শেষ হয়ে গেল। এবার দেখো দুই নম্বর কি বলছে, এখানেও দুই চলক বিশিষ্ট পাঁচটা লিখতে হবে। পদের মাত্রা কি হবে? এইবার পদের মাত্রা হবে থ্রি। কি হবে? থ্রি, অর্থাৎ এখানে আমরা শুধু তিন বসায় দিলেই হবে। ঠিক আছে, তাহলে আমি যদি দুই নম্বরটা লিখি, দুই নম্বরটা যদি লিখি এইভাবে কী হবে? এই যে এক্স কিউব, যেহেতু মাত্রা হবে আমার three plus three x y square, এই যে দেখো এখানে থ্রি হলো, এই যে এক আর দুই কত হলো? তিন হলো না? আচ্ছা, তুমি এটা ঘুরে যদি এখানে দুই দাও, এখানে ওয়ান দাও, তাও কিন্তু হবে, কোনো সমস্যা নেই, তোমার মনের মতো করে তুমি লেখো। এই যে দিলামই আমি এরকম প্লাস ওয়াই কিউব, দেখো প্রত্যেকটা পদের মাত্রা কিন্তু থ্রি, এটা হলো কাহিনী। আচ্ছা, এবার তুমি এটা এক নম্বর যদি দিই, এরকমভাবে কয়টা লিখবে? পাঁচটা লিখবে। কয়টি লিখবে? পাঁচটি। এক্স স্কোয়ার ওয়াই, তারপর একটা লিখতেছি ওয়াই স্কোয়ার এক্স প্লাস মনে করো কি দিতে পারি, ধরো ওয়াই কিউব। ঠিক আছে, আচ্ছা এই পর্যন্ত আমি লিখলাম। তাহলে দেখো এখানে ওর তিন, এই যে দুই আর একে তিন, এই যে দুই আর একে তিন, এই যে এখানে তিন, তার মানে পাওয়ার প্রত্যেকটার কত? তিন। ঠিক আছে, এই হলো আমি দুই নম্বরটা বুঝলাম। এবার তুমি তিন চার পাঁচ তুমি লিখে নাও, এভাবে পাঁচটা লিখে নাও। আমি স্ক্রিনে তোমাদের সুবিধার্থে আমি তোমাদের কয়েকটা পাঁচটি আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে তিন এবং চার করতে হবে। আচ্ছা, তারপরে আমি তিন নম্বরটা দেখিয়ে দিচ্ছি। তিনের জন্য তিনের জন্য কি এক নম্বর আমি দেখিয়ে দিই। তিনের জন্য কি বলছে দেখো, এন পদের মাত্রা কি হবে? টু, কিন্তু চলক কি হবে? তিনটি।
এবার তিনটি চলক হবে। তিনটি চলক হলে বলো তো কী হবে? তিনটি চলক হলে এক্স আর ওয়াই নিলে হবে না, এক্স ওয়াই এবং জেডও নিতে হবে, তাই না? তিনটে নিতে হবে। তাহলে এখানে তুমি কীভাবে লিখতে পারো? আমি তিনের এক নম্বরটা একটা একটা করে দিই তোমাকে। তুমি আবার এখানে মাত্রা কী হবে? মাত্রা হবে পাওয়ার কি থাকবে? দুই থাকবে। হ্যাঁ, তাহলে সেখানে তুমি লিখতে পারো এরকম X square plus three X Y plus Y square plus Y Z, এই যে আমি জেড নিয়ে আসলাম, হ্যাঁ, প্লাস মনে করো এই জেড স্কোয়ার। এই যে দেখো তিনটা, এই যে একটা চলক, এই যে একটা, এই যে আরেক ওয়াই আরেকটা চলক, জেড আরেকটা চলক, ঠিক আছে। এবং প্রত্যেকটি পদের মাত্রা কত? দুই। এই যে এটারও দুই, এটাও দুই, এটাও দুই, এটাও দুই, এটাও দুই, ঠিক আছে। এইরকমভাবে তুমি কয়টা নির্ণয় করবে? পাঁচটি নির্ণয় করে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরকমভাবে পরবর্তীতে কি বলছে? এইবারও তিনটি চলক, কিন্তু মাত্রা কী হবে? থ্রি। তাহলে মাত্রা কী হবে? থ্রি। এইটা আমি দেখিয়ে দিচ্ছি একটি চার, চারের এক। দেখো আমি যদি লিখি এরকম X square Y plus Y square Z plus Z square X, এই যে দেখো কয়টা চলক হলো এখানে? তিনটি চলক, এক্স, এই যে এই যে এক্স ওয়াই এই জেড, এবং মাত্রা কত দেখো তিন, এই দুই আর একে তিন, দুই আর একে তিন, দুই আর একে তিন হলো। এইরকমভাবে তোমার মতো করে তুমি তিনটি লিখবে, পাঁচটি লিখবে। কয়টি? পাঁচটি লিখবে। আমি স্ক্রিনে তোমার সুবিধার্থে আমি করে দিচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আর পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ফিরে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।